আজকের সভা সম্মানিত সভাপতি
আইয়ো আইয়ো আসি আইয়ো আইয়ো উন্ডা টান দি।
29 তারিখের তিনি প্রার্থী হওয়ার জন্য নির্বাচনী যে ইয়েগুলো মেনটেন করতেছে, এখনো আমরা সিদ্ধান্ত কোনোটার মধ্যে থাকতে রাজি না, কারণ উনি আখলাক হায়দার, উনি বীর মুক্তিযোদ্ধা, ওনার বাবা মরহুম আবুল বাশার, উনি ইউনূস সাহেব থেকে বা ওনার সামনে উনি বঙ্গবন্ধুর, আমি থাকা অবস্থায় আকম বাহাদুর বাহার টেলিফোন করছে যে সোহরাওয়ার্দী সাহেব কত সালে যে ঘটনাতে আমাদের ওইখানে কত সালে না কি একটা ঘটনা বলছিল, উনি আবার বলে দিচ্ছে। তো উনি কোন লেভেলে, আমরা এই জিনিসটা যদি মূল্যায়ন করার মতো আসলে আমাদের কোনো ইয়া নাই। আর আমার ভাতিজা রাসেল ওনার সম্পর্কে যে বলছে যে আজকে যারা মুনাফিকি করতেছে, আসলে মুনাফিক ফাইদিন বেশি, আজকে যারা মুনাফিকি করতেছে তারাও জানে, তারাও আবার আগামী দিন আজকে যারা আপনারা যে কষ্ট করে যে গরমের তাপ দাহের ইয়াতেও সহ্য করে আপনারা আসেন, যে দেখবেন ওই মুনাফিকরে আবার দ্বিতীয়বার আসা। আমরা প্রত্যেকে যদি আখলাক হায়দার হই, আমরা এখানে একজন করে এক বঙ্গবন্ধুর ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এক বঙ্গবন্ধুর ডাকে, এক ধীরেন্দ্রনাথ দত্তের ডাকে কি জানি ভাষা আন্দোলন হয়েছে, আমরা ভাষা পাইছি, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত, যে এরমা দত্তের এখন যে এমপি। আর এক বঙ্গবন্ধুর ডাকে এক আখলাক হায়দার বিগত 5 বছরে কারো থেকে কেউ একজনও বলতে পারবে না গরুর বাজার লিজ দেওয়া হয়েছে অমুকরে, ওই টেন্ডার রাস্তা দিছে অমুকরে, একজনও যদি বলতে পারেন আমার কাছে বললেন। আমি প্রকাশ্যে আবার থাকবো। আমি প্রত্যেকটা নির্বাচন দেখছি, আমি নির্বাচন দেখছি, আমি বলি নাই, আমি বলি না, আমি এখনো কিন্তু বারবার করে বলার দিতে আমি বলার মতো ইয়া না। আমি যদি বলি যারা, আমি গত পরশু দিনও যারা আপনারা এত বড় নেতা মানেন, প্রত্যেককেই কিন্তু প্রত্যেকটা পরিবার নষ্ট করছে, অনেক পরিবার নষ্ট করছে এত বড় নেতা মাইনা।
ওপেন ক্যামেরা ছাড়া ভিডিও তো ওপেন ক্যামেরা।
যারে নেতা মানছেন তারে জিজ্ঞাসা করেন দেয়া যে তুই তো নেতা, বঙ্গবন্ধু 6 দফা কোনদিন হয়েছে যদি বলতে পারে, সেটা বলতে পারে না। সে বুঝে টাকা। একটা প্রত্যেকটা ফ্যামিলি নষ্ট করতে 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 যাই এখন আখলাক চেয়ারম্যানের ফ্যামিলির মধ্যে যে আঘাত আনছে। আমি বলছি, আমার যখন প্রত্যেকটা জায়গা থেকে বলছে, আমি বলছি কিচ্ছু হইব না, এটা বাসার চেয়ারম্যানের ইয়া, তারা ভাই রক্তে ঠিক আছে, কিচ্ছু হইব না। আমি দানে দেই না, আমি বাড়তে দেই না, তবে আমি এখন আর ইয়া করি না। এখন প্রত্যেকেই আখলাক চেয়ারম্যানে কোথায় আছে আমরা জানার বিষয় না। এখানে যারা আছেন, এই 100-200 যেই মানুষগুলো আছেন, প্রত্যেকে নির্বাচনের জন্য তার ওই সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্দর কথা কইছে বাসি, যে তার এলাকা, তার ঘরে যাইয়া তার মামতো ভাই, আমার মামার বাড়ি ইন্দ্রবতী, আমি আজকে আমার মামার বাড়িতে কথা কইছি, আমার বড় বোনের বাড়ি লরিবাগ, তারা ভিন্ন রাজনীতি করে। আমি বলছি যে ভোটটা এখানে দিতে হবে, এখানে 8-10টা ভোট আছে আমার ভাগ্নি টাগ্নি মিলাইয়া। এরকম প্রত্যেকে যদি করেন, এই একটা মানুষ পাইবেন যারে রাতের 2টার সময়, 4টার সময়, যে কোনো সময় পাওয়া যায়, ঠিক কি না? সব সময় ওনারে পাওয়া যায়। আর আমার কোনো পরিচয় নাই, আমি বিগত ইলেকশনে আমি শুধু ভোটার হয়েছি এইখানে, যার জন্য বলি না। আর এইখানে যারা আছেন, আশা করি মনে থেকে মানে ইসলামিক দৃষ্টিতে মুনাফেকেরই সবচেয়ে বড় সুন্দর ইয়ে, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, যাক, ইয়ে দিতেছে, আমার ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।